আসসালামু আলাইকুম। সাথে আমার স্পেশাল এবং খুবই ইম্পর্টেন্ট একটা দিনের ব্লগ শেয়ার করতে এসেছি। এইটা অন্যান্য ব্লগের মতো না, এটা আমার কাছে খুব খুব খুবই স্পেশাল, কারণ আজকে first day at school, আমার প্রথম স্কুলে ভর্তি হয়েছে এবং first day at school মানে আজকে ওর প্রথম ক্লাস ছিল। সো এইটা অনেক স্পেশাল। তো আমার ছোট্ট বেবিটার জন্য আপনারা সবাই দোয়া করবেন যাতে ও একজন খুবই ভালো মানুষ হতে পারে আর সারা বিশ্বের মাঝে আমাদের দেশকে সুন্দরভাবে রিপ্রেজেন্ট করতে পারে, খেলাধুলা, পড়াশোনা সব কিছুতে যেন সাকসেসফুল হতে পারে অ্যান্ড এক মানুষকে ভালোবাসা দিতে ও মানুষের ভালোবাসা পেতে যেন সক্ষম হয়। অবশ্যই সবাই ওর জন্য দোয়া করবেন। অ্যান্ড সব বাবা মাই চায় তার সন্তানটা খুব ভালো একজন সুনাগরিক হয়ে উঠুক, ভালো মানুষ হয়ে উঠুক। আর সবার জন্য আমি দোয়া করি, সব বাচ্চাদের জন্য, যাতে সবাই খুব ভালো ভাবে মানুষ হয় অ্যান্ড সবাই আপদ বিপদ থেকে দূরে থাকে। সো আমার ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট দিবেন অ্যান্ড আমার পাশে থাকবেন আর আমার বাচ্চা এবং আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, take care everyone.